এটা জনাব তারেক জিয়া সাহেবের এলাকা নাকি কয়েকদিন আগে আপনাদের এই জেলার কৃতির সন্তান জনাব তারেক জিয়া ভাইয়ের সাথে আমি কথা বলেছিলাম হোয়াটসঅ্যাপে ওনাকে জানিয়েছিলাম যে আপনার জন্মস্থান বগুড়া ওখানে যাচ্ছি দোয়া চেয়েছেন আমিও দোয়া করছি আল্লাহ আল্লাহরব্বুল আলমিন তাকে সহি সালামতে আমাদের এই দেশে যেন আবার ফিরিয়ে আনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ফি সাদরিকা হারাজাম মিনহু লিতুমদিরা বিহি ওয়া যিকরানিল মুমিনিন আল্লাহ বলেন এই যে একখানা কিতাব এটা আপনাকে আমি দিয়েছি একটাই মাত্র কিতাব পৃথিবীতে পাঠিয়েছি বাকি যা দুনিয়ায় পাঠিয়েছি সব এই কিতাবের ব্যাখ্যা প্রশ্ন আসতে পারে বড় বড় আসমানি কিতাব আছে এখন তিনটা ওইগুলো হা ওগুলো কিতাব কিন্তু কিতাবের ব্যাখ্যা এটা নাসিল হওয়ার আগে শত কিতাব শত বই বলেন পুস্তক বলেন আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন প্রত্যেকটা কিতাব এই কিতাবের ব্যাখ্যা করার জন্য এসেছিল সরাফাতেহার ভেতরে আল্লাহ যা দিয়েছেন তাওরাতের ভেতরে আল্লাহ তাই দিয়েছেন ইনসিলের ভেতরে আল্লাহ যা দিয়েছেন বিসমিল্লার ভেতরে আল্লাহ তাই দিয়ে দিয়েছেন আর শৈফার কথা আমরা জানি একশোটা হজরত ইব্রাহিম হজরতে শীষ এই সমস্ত নবীদেরকে আল্লাহ শৈফা দিয়েছিলেন এই নবী যত কিছু দুনিয়ার মানুষকে জানিয়েছে সব আল্লাপের ভেতরে দিয়ে দিয়েছেন সুতরাং এই একটাই মাত্র কিতাব হে নবী আপনাকে আমি এটা দিয়েছি শুধু মা খাবেন আর মাথার উপরে রেখে দেবেন এ দেশে তো এটাই চলে এ কিতাব আমি কেন দিলাম জানেন হাদা বায়ান আপনি এটা বর্ণনা করবেন মানুষের সামনে কোন মানুষ লিন নাস লাম শব্দ ব্যবহার করা হয় আর বে গিরা মারণ ও যাই তেরোটা অর্থে এখানে নয় নাম্বার অর্থে লেখা আছে লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্যে কাদের জন্যে এখানে যারা আছেন জীবিত না মরি গেছেন সুতরাং বর্ণনা আপনার জন্যে যদিও সাড়ে পনেরো বছরের নিয়মটা অনেকে তুলে দিয়েছিল আপনি করান পড়বেন বসাবেন পড়েন মানুষকে জীবিত মানুষদেরকে শোনাবে ব্যবস্থা করলে বন্ধ করে দিত এমন এমনকি এমন সিস্টেম তৈরি করে রেখেছিল চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগবে ও নেবেও না করান শুনতেও যাবে না অলিখিত একটা ঘোষণা ছিল কোরআন যেন মানুষ শুনতে না পারে এই উপলব্ধিটা ছিল আবু জাহেলের দেড় হাজার বছর আগে ও জেনেছিল যে আমি যে সিয়ারে বসে আছে এটা তো অবৈধ সিয়ার জনগণ যদি মোহাম্মদ রসুল্লাহর কণ্ঠে কোরআন শোনে আর কোরআন যেটা বলতে চায় ওটা যদি বুঝে ফেলে তাহলে আমার যে সিয়ার আছে এ থাকবে না কথা বলে না কেন এ সাড়ে পনেরো বছরে যারা ছিল ওরা বল ভালোভাবে বুঝতো যে কোরআন যেটা বলতে যায় ওটা আমাদের সাথে মিলবে না এই বিভিন্ন জেলাতে গেলেই বলে হুজুর আমাদের বিরুদ্ধে বলবেন না আরে ভাই আপনার পক্ষে বলার মতো কোনো আয়াত তো কোরআনে নেই আছে ছাত্র লীগকে নিষিদ্ধ করার পরে অনেকে বলছে না ঠিক হয়নি ওদের নিষিদ্ধ করার এক হাজার কারণ আমি জানি বিশ্বজিৎকে হত্যা মামলায় যে লোকটা আমার সাথে তিন বছর ছেলে ছিল আবরার ফাহাদকে হত্যা মামলার ষোলো জন আমার পাশে ছিল ওরা কেন এ কাজগুলো করেছে কাদের নির্দেশে করেছে সব এখন আফসোস কর ওদেরকে নিষিদ্ধ করার জন্য এক হাজার কারণ আমি জানি কিন্তু ওদেরকে আপনি জায়েজ ভাবে কাজ করতে দেবেন একটা কারণ বলতে পারবেন না ওরা যে বৈধভাবে দেশে চলবে কোনো কারণ নেই পাঁচে আগস্টের আগের দিন চার তারিখে আমি দেখেছি একটা ছেলে হেঁটে যাচ্ছে আর হেলমেট মাথায় দিয়ে এরকম একটা বড় সরা নিয়ে মনে হচ্ছে গরু কোপ মারছে এই দৃশ্য তাম দুনিয়া দেখেছে ছেলেটা বেশি আছে কিনা আমি জানি না এরপরও আপনি কোন বিবেকে বলেন যে ওদেরকে নিষিদ্ধ করা ঠিক হয়নি ছয় সালে দুই হাজার ছয় সালে আগস্টের অক্টোবরের আঠাশ তারিখে যে দৃশ্য ওরা দেখিয়েছে তাম পৃথিবী হতম্ব হয়ে গেছে আমি একবার সিরাজগঞ্জ থেকে যাচ্ছিলাম ড্রাইভারের পেছনে বসে আছি দেখি একটা কুকুর পড়ে আছে রাস্তার মাঝে ড্রাইভার সাহেব কুকুরের উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল গাড়ি একটা ঝেঁকিয়ে দিয়ে উঠেছে জিজ্ঞাসা করলাম আপনি এমন করলেন কেন এখনো উল্টিয়েছে তো গাড়ি ড্রাইভার আমার বংশ হুজুর দেখেন না একটা কুকুর পড়ে আছে আমি ডবল করে কাঁকা চালাবো আমার বিবেক নেই আমি বললাম তো মরা কুকুর ওরে মার কি আর না মারলে কি ড্রাইভার আমার দিকে ঘুরে বংশ হুজুর আপনি কি আসল এই হুজুর হ্যাঁ আপনি কেমন হুজুর আপনি দেখেন যে একটা মরাগর মুখ পুকুর আছে যদিও নিকৃষ্ট এ পৃথিবীতে জানি আমরা দইটা জীব একেবারে নিকৃষ্ট একটা কুকুর আর একটা শুকুর তারপরও আপনার বিবেক বাধা দিচ্ছে যে মরা জিনিস ডবল করে মারা যায় না গত বছরে ওই সময় ছিল সাত সাল গত বছরের ছয় সালের অক্টোবরের আটাশ তারিখে তাম বাংলাদেশ থেকে একজনের নির্দেশ মতো লগে বৈঠা নিয়ে সৃষ্টির সেরা মানুষকে পিটিয়ে মারার পরে ড্যান্স দিয়েছে এদেরকে আপনি মানুষ বলেন কোন কায়দায় আমরা চাই শুধু লিখ না এদেশে যারা জালেমদের সালেমদের দোষর প্রত্যেককে নিষিদ্ধ করা হোক যারা মানুষের ভেতরে পড়ে না ওদের কিসের রাজনীতি আরে মানুষ তো রাজনীতি করবেই মানুষের জন্য সে যদি মানুষ পিটিয়ে মেরে ফেলে রাজনীতি করার দরকার কি অন্য নীতি করেন বগুড়াবাসী আমি যেটা বলতে চাই লেন না সাল্লা দিয়েছেন লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের কারণে সুতরাং কোরআন শোনানো লাগবে কোরআন বোঝানো লাগবে জীবিত মানুষকে না মরা মানুষকে আমরা এই সিস্টেম পাল্টাতে চাই মানুষ মারা গেলে দেখা যায় উনি ডাক দিয়েছে দশজন হাফেজ মানে কোরআন শরীফ পড়েন ও মরিয়ে গেছে বড়ি করবেন কি ওর জীবনটা যদি কোরআন কেন্দ্রিক চলে তাহলে মরে গেলে বড়া লাগবে না কোরআন তাকে সুপারিশ করবে আর জীবন যদি চলে উল্টা পাল্টা এই যে দরবেশের মতো ছত্রিশ হাজার কোটি টাকা মারিঙ্কাটি করিস ওর সামনেও মরে গেলে করান পড়লো আবারও বাড়বে যখনই আপনি আয়াত মানুষের টাকা আত্মসাতের আয়াত আসবে সাহেব তো যাবে। গজবের ফেরেস্তার ওর লাশের চারিদিকে থাকবে জিজ্ঞাসা করবে বেটা কি পড়ে কোরআন দিয়ে এটা তোর জীবনে ছিল তার মানে ছিল না ফেরেস্তারা বলবে যাক আমাদের মনে ছিল না কথা বলে না কেন পাগলকে যদি বলা হয় নৌকা নাড়াবে না ও বলে আমার মনে ছিল না আপনি ফেরেস তাদেরকে তার স্মরণ করিয়ে দিচ্ছেন যে এই লোকটা টাকা এসে আত্মসাত করেছে এরা আপনি পিটান এই জন্য আমরা চাই এদেশে কি আমদ পর্যন্ত ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে কোরআন শরীফ চলবে এটা গোপনে না অপেনে বলেন কেউ যদি বাধা দিতে আসেন তারপর পরিণতি হবে ওই জালেমের মতো কিতাব একটাই মরণের পরে মানুষকে যে আমরা সবাই জানি যে প্রশ্ন করা হয় তিনটা না চারটা প্রশ্ন করা হবে আপনি আমার সাথে বেশি জানেন না এটা আমার মনে হয় ঠিক হয় এটা নামিয়ে দেন ভেঙে যাচ্ছে ফ্যান দিয়েছেন কোথায় উপরে বগুড়ার লোকের বগুড়াবাসি প্রথম প্রশ্ন করা হবে মার রব কা অমাদিনোকা বিশ্বানবীকে সামনে এনে বলা হবে মানহাজার রজন এই লোকটাকে ছিল এ তিনটার জবাব যদি কেউ সঠিকভাবে বলতে পারে রব্বিয়াল্লাহ দীন ওনাল ইসলাম হাজান বিনা মোহাম্মদুর রসৌলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলবে আল্লাহর বান্দা এগুলো কইরে কোথায় ও বগুড়া বাঁশি আপনাকে চতুর্থ নম্বরের প্রশ্নে জবাব দেওয়া লাগবে আমি করানে পেয়েছি কারণ ফেরেস্তারাই একটা কিতাপই চেনে আপনি যদি নাম যে মাইকেল জ্যাকসন একটা বই লিখেছি এই বইয়ে পেয়েছি দাঁত খুলে কারণ ফেরেস তারা মাইকেল জ্যাকসন শে কথা বলে না কেন চতুর্থ প্রশ্ন যেখান থেকে জবাব দেওয়া লাগে তার নাম শরীফ এইটার সাথে যদি আপনার সম্পর্ক না থাকে আপনি জবাব দেবেন কি দিয়ে তাহলে আমার মূল প্রথম পয়েন্ট ছিল কিতাবন একটাই মাত্র কিতাব ওম ইলাইকা হে আপনাকে আমি দিলাম কেন দিয়েছি জানেন ফালাই আকুম ফিস সাদরিকাহ হারাজুম মিন হুলি তুংদি রবিহি এই কোরআন দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা কাজ না করে হারাজনের ব্যাখ্যা আমি 33টা পেয়েছি আর মানে ভয় ভীতি দ্বিধা দ্বন্দ্ব সংশয় সন্দেহ তেত্রিশটা অর্থ লিখা আছে তার আপনার মন থেকে এগুলো সব দূর করে কোরআন প্রচার আরম্ভ করবেন ঘন্টার পরে ঘন্টা কথা বলার দরকার নেই এ পৃথিবীতে নবীর মতো এত বড় বক্তা এত বড়ো মুফাসসির মাত্র সাতাশ মিনিট কথা বলেছিলেন এই কথাটা নিয়ে কেমন পর্যন্ত মানুষ চিন্তা ভাবনা করছে এখনো কোল কিনারা পাচ্ছে না আর আমাদের দুই পাঁচ ঘন্টা চলে যায় আমাদের কথায় শেষ হয় না কারণ আমাদের কথার ভেতরে তো কোনো মাল নেই কথা বলে নবগীর এক একটা কথা নিয়ে চিন্তা হচ্ছে গবেষণা চলছে বেদায় হাজের যে সাতাশ মিনিটের ভাষণ এখনো পর্যন্ত মানুষের কোল কিনারা করতে পারেনি যে কি ভাবেন সুন্দর করে সাজালেন এই জানে যখন কথা বলা লাগবে করান দিয়ে তখন নিজের মনে যেন কোনো সংকীর্ণতা ভয় ভীতি কাজ না করে আল্লাহ আমাকে ওই পলসায় উঠে কথা বলার তাও দিন বলেন এবার আছেন মাঝখানের শব্দ হারাজনের ব্যাখ্যা এক নম্বরে হারাজনের ব্যাখ্যায় বেশি যখন আপনি করান দিয়ে কথা বলবেন সামনে যারা বসে আছে এমন মানুষও পাবেন ওরা আন্দাজে না বুঝে মন খারাপ করবে এরকম আমাদের দেশে নেই এগুলো আরো বেশি ছিল এখন একটু আন্দাজে না আল্লাহর মন খারাপ করে রাগ করে চলে যায় নম্বরের ব্যাখ্যায় আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি মানুষ ইসলাম মনে করে পালন করে যেগুলো আসলে ইসলাম না বানানো ইসলাম আপনি যখন করানে কারিমের ব্যাখ্যা করবেন বিশ্লেষণ শোনাবেন করান যেহেতু একটা আলো বলেন বলুন বাইরে যা সব অন্ধকার আর পৃথিবীতে তিনটা প্রাণী আছে দেখবেন ওরা অন্ধকার ভালোবাসে আলোতে থাকতে চায় না একটা পেশা বাদুর আর শামসিকা বগুড়াই নেই এরা দিনের আলোতে বের হয় না রাতের আধার যখন বেশি হয় অন্ধকার হয় বেশি তখন বের হয় বের হয়ে স্থির থাকে না মানুষের ফসল নষ্ট করে এক করেছেন বিভিন্ন জিনিসে হানা নষ্ট করে ফেলে ওদের নাম ও দেখেন এরকম ডিজিটাল নাম বাদুর, নাম সামসিকা শুনলেই মনে হচ্ছে সিহারা মনে হয় একেবারে ঐশ্বরিয়া রায় হবে পেশা নাম শুনলেই মনে হচ্ছে না সিহারা কেমন হবে হ্যাঁ কেউ যদি পেশা একবার দেখে দেখতে ওদের খালি মানুষের ফসল নষ্ট নষ্ট করবে করবে কলা বরজ নষ্ট করবে দিনের আলো সূর্যের আলো ওদের ভালো লাগে না জানে রাতের আধার ওরা বেছে নেয় ক্ষতি করে মানুষের এই পৃথিবীতে করানের আলো ইসলামের আলো হাতিসের আলো যাদের ভালো লাগে না মানুষের তৈরি করা নিয়ম নীতি যেহেতু অন্ধকার শিরিক বেদাত জুলুম কুফর এগুলো সব অন্ধকার এগুলোর পথ তারা বেছে নেয় শিরিকের মাধ্যমে বেদাতের মাধ্যমে মানুষের দুনিয়ার ইমান আমল নষ্ট করে কেয়ামতের ময়দানে পৃথিবীতে যে যে ধরনের অপরাধে অপরাধী ওই অপরাধের জন্য তার সিহারা আকৃতি আল্লাহ ওই রকম করে দেবে ইয়া রাফুল মুজিমুনা বিমা হুম খায়ু খাজাবিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবায়া আলা লাহি রব্বিকুমা তুকাদদিবান বলেন আল্লাহু আকবার আল্লাহ বলে না যারা প্রাপিষ্ট ওদেরকে কেয়ামতে ওদের চুলের মুঠি ধরে আর পা ধরে আমি তুলবো যেন অপমান বেশি হয় আমরা ছোট ছোট বাচ্চাদেরকে দেখি যখন দল দেওয়া হয় দল না যার গরিব মানুষ নেই মার বাবা কেউ হাত ধরে দুইজন কেউ পা ধরে দুইজন এভাবে দোল দেয় দোলে দোলে বলে না কেয়ামতে মতে ফেরেস এই পাপিষ্ট মজরিম যারা যে সেই ধরনের অপরাধে অপরাধী ওর সিহারার ভেতরে আল্লাহ এটা ফুটিয়ে তুলবে ওই সিহারা নিয়ে কেউ হাত ধরবে চুল ধরবে কেউ পা ধরবে এভাবে দোলে দোলে এক দোলে দেবে জাহান্নামের নামের মাঝে এখানে আমার শিক্ষা দেওয়ার বিষয় যারা দিনের আলো সূর্যের আলো না ভালো লাগার কারণে অন্ধকারের পথ বেছে নিয়ে ওদের নাম ওলট হয়ে গেছে আমরা দুনিয়াতে যারা ইসলামের আলো কোরআনের আলো সহ্য হয় না এ সিহারা যত সুন্দর হোক আল্লাহর কসম এ সিহারা থাকবে না দুনিয়াতে যে যে ধরনের কাজ করেছে ওই সিহারা আপনাকে আল্লাহ ফুটিয়ে তুলবে পৃথিবীতে দেখবেন এই যে শুকুর শুকরের কাজ কি নিজের মেয়ে ছেলে বউ এগুলো নিয়ে যায় এক জায়গায় বসে বসে আর একজনের সাথে গল্প করে আর ওগুলো সব কচু খেতে যাদের সাথে দিয়েছে মাহারাম নাকি দুনিয়াতে বহু এই শুকর মার্কা মানুষ দেখতে পাওয়া যায় নিজের বউ সুন্দরী নিজের মেয়ে নিজের পুত্রবধূ এগুলো নিয়ে যায় মার্কেটে বিভিন্ন অনুষ্ঠানে দোকানে নিজে এক জায়গায় বসে বসে গল্প করে আর ওগুলো সব বললাম। অনেকে এমনও দেখা যায়নি যে স্ত্রী যদি একটু সুন্দর হয় পায় না করবে কি ও মনে করে মানুষকে দেখাতে পারলে সাওয়াব। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম ওই সময় দেখি কোষ্টিয়ার ওই যে গোল চত্বরে একজন নিয়ে যাচ্ছে মোটরসাইকেল করে তার বউ সালাম দিলাম কে আমার ভাবি কি পরিয়েছে না মশারি না একবার তাকানোর পর আর তাকানো যাচ্ছে না এত পাতলা আমার কানের কাছে মুখ নিয়ে বলছে হামসা আমি তো সারা জীবন দেখলাম আমি আর কত দেখবো এলাকার মানুষের হক নেই হক আদায় করে বেড়াচ্ছে এরকম হক আদায় করা পাবলিক দেশে নেই যারা নিজের বউ দিয়ে মেয়ে দিয়ে পুত্র দিয়ে হক আদায় করেন কি দিনে আকৃতি আল্লাহ বানিয়ে বিজেপি শুকুরের আমার তো এই আয়াতের ব্যাখ্যা পড়ার পরে মনে হয় বাংলাদেশে বহু মানুষের আকার থাকবে না শুকুর হয়ে যাবে কথা বলেন না কেন কিছু মানুষকে আল্লাহ কুকুরের আকৃতি দিয়ে তুলবে কুকুরের স্বভাব হচ্ছে আপনি দুইটা কুকুরকে খাবার দেন একটাকে যা দিয়ে যেন মরণ পর্যন্ত শেষ করতে পারবে খেলেও না এত খাবার ওরা তারপরও দেখবেন পাশের হামলা দেয় সাড়ে পনেরো বছরে যারা অর্থ কামিয়েছেন আমার মনে হয় অর্থে দুনিয়ায় থাকে শেষ করতে পারবে না এরপরও জনগণের টাই হামলা দিয়েছে গতকালকে এক সচিব ধরা পড়েছে রাত্রি এত এত টাকা টাকা পয়সা পেলেন কোথায় আমি একজন ওসি সাহেবকে পড়াতাম ওই সময় নয় সালে যখন ভার্সিটিতে প্রথম ভর্তি হই ওনার বেতন মাত্র ওই সময় বত্রিশ হাজার টাকা ওনার ছেলে মেয়ে বউ ঢাকাতে যে ফ্ল্যাট নিয়ে থাকে ওটার ভাড়া হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা আমি একদিন বললাম স্যার আপনার বেতন বত্রিশ হাজার অথচ আপনার ফ্ল্যাট যেটা ভাড়া আছে আপনার বউ ছেলে মেয়ে থাকে ঢাকাতে এটা পঞ্চান্ন হাজার কিভাবে কি হুজুর সব আল্লাহ চালাই কে চালাচ্ছে সব আল্লাহ চালাচ্ছে যারা জবৈধ ইনকামে বাম হাত ব্যবহার করছেন আমি আমার ইমান থেকে কথা বলছি আল্লাহর কসম আপনার এই বাম হাতের ইনকামে যত কোটি কোটি টাকা পয়সা কামাই করবেন অর্থ সম্পদ মানাবেন আপনার এই অবৈধ টাকা আপনার বউ আপনার ছেলে মেয়ে এরা দুই পায়ে দাঁড়িয়ে আছেন ভোগ করার জন্য কিন্তু এগুলোর দ্বারা যে অপরাধ যে গনা হবে একটা গণা আপনার ছেলে মেয়ে বউ কেউ নেবে না আল্লাহ এই প্রশ্নপত্রটা আগে আমাদেরকে দিয়ে দিয়েছেন এর পরেও যদি আমরা ফেল করি এক ছাত্রের গল্প শুনেছিলাম এসে বাবার কাছে কাঁদতেছে বাবা বলে কি কাঁদো কেন আব্বা রেজাল্ট দিয়েছে রেজাল্ট দিয়েছে কি তুমি পাস না ফেল কথা বলে না বারবার জিজ্ঞাসা করার পরে যখন কথা বলারা দিয়েছে তুই থাপ্পড় বলবি তো তুই পাস না ফেল এবার মুখ খুলেছে বক্সা আপ্পা ফেল করলে তো কত ছিল ছিলাম ফাইভে নামিয়ে দিয়েছে থ্রি এখন আমার ফাইভ ও বছর লাগবে আমরা যে পাগলামিগুলো করছি সারা আলা ইমরানের একশো পঁচাশি নাম্বার আঁতের শেষে আল্লাহ তো ছোটা দিয়েছে ন মাল হায়াত দনিয়া ইল্লা মাতা ও হা পৃথিবীর বান্ধবান্দিরা দুনিয়ার জীবনটা কিন্তু একটা খেলাধুলা এটা ধোকা তোর স্ত্রী তোর জন্যে ধোকা তোর সন্তান মা বাবা এমনকি দুনিয়ার যত মানুষ তোকে ভালোবাসি বলে দাবি করে সবগুলো ধোকা এগুলো সব কাঠ হয়ে যাবে চোখ বন্ধ হওয়ার পর ফায়দান ফি খফি সরি ফালাংসা বাবাই না হুম ভেতরে আল্লাহ জানিয়েছেন চোখ যখনই বন্ধ হয়ে যাবে মানুষের পৃথিবীতে যত রকমের সম্পর্ক আছে আত্মীয়তার হোক রক্তের হোক দলীয় হোক যত রকমের সম্পর্ক সব আমি আল্লাহ কাট করে দেব নসবের বহু বস সাব একটা সম্পর্ক তো থাকবে না এ প্রশ্নপত্র হাতে পাওয়ার পরেও যদি কোনো জ্ঞানী মানুষ আমরা ফেল করে বসি তবে আমাদেরকে ফাইভ থেকে থ্রি না ফাইভ থেকে ওয়ানে নামানো দরকার আমি সহ যারা আছি এরকম পাগল আজকে থেকে আর পাগল আমি যেন না করি আমার কথা বুঝতেছে কে যদি কুকুরের স্রোত নিয়ে ওঠা লাগে আমি কি করলাম বিশাল সম্পদের পাহাড় তৈরি করে আমি ভোগ করতে পারলাম না দুনিয়াতে যদি এই অপমান এই যে সচিব যিনি ধরা পড়েছে রাতে ওনার যে এখন কি হবে উনি জানি আর আল্লাহ জানি আর ইসলামী রাষ্ট্র হলে ওনাকে তো এখন ফাঁসি দেওয়া হইতো যে কয়জনই ধরা পড়েছে আপনি তাকান এক একজনের শুনলাম ছয়শ বিশটার উপরে বাড়ি আছে তার সারা পৃথিবী মিলে ভ্যান চালকের মতো যদি হালাল রোজে উপার্জন করা লাগতো কেয়ামতের আগে এই পৃথিবী থেকে ছয় বিশটা বাড়ি বানাতে পারত অথচ সাড়ে পনেরো বছর অলরেডি অনেকে বানিয়েছে সাড়ে তিনশো এমপি এবং নির্বাচন কমিশনের যে পনেরো জন দায়িত্বে ছিল একজন পটল তুলেছে এখনো চোদ্দ জন আছে প্রত্যেকের এখন হিসাব নেওয়া হচ্ছে যে টাকা পেলেন কোথায় বলেন ইসলাম যদি দেশে থাকতো হিসাব না শুধু ধৈর্য আর প্রমাণ হলেই ফাতে করে দিত এইটা দেখার পরে ক্রিয়ামত পর্যন্ত এই দেশে আর অবৈধ সম্পদের পাহাড় কেউ গড়ত না এটা বন্ধ করা দরকার আর এইটার জন্য করানে কারিমের আইন ছাড়া বানানো আইন দিয়ে সম্ভব না যেহেতু এখনো করানে কারিমের আইনে দেশে আসেনি আমরা যারা বিবেক বানাসি তো বিবেকটা কাজে লাগান কুকুরের মতো স্রোত নিয়ে কেমত উঠলে কি হবে আপনার আপনি মনে করেন দুই হাজার বছর হায়াত পেলেন দুই হাজার বছর পরে তো মরবেন নাকি কথা বলেন কেন আপনার যাতে কত বড় বড় মহারথী কবর চলে গেছে বিশ্ব নবীকে আজরাইল অফার দিয়েছিল আপনি যদি থাকতে চান যতদিন ইচ্ছা থাকতে পারবেন নবীজি বলেছেন তারপরে কি বলে হাতার পরে মরা লাগবে নবীজি বললেন দেখো মরা যদি লাগবে তখন আমার রেখে যাওয়া দরকার নেই আমার তারে তো অফার দেওয়ার পরেও তিনি গ্রহণ করেননি আর আপনার অফার নেই সর্বোচ্চ এ দেশের এখন গড় আয় হচ্ছে পঁয়ষট্টি সাতষট্টি বছর আপনি এরপরে যদি বেঁচে থাকেন মনে করবেন আপনি বোনাস পেয়েছেন আমাদের হায়াত হার করে বেশি আছে কথা বলেন যিনি পালিয়ে গেছে বারবার ওখান থেকে যে মোবাইলে কল রেকর্ড করে এডিটিং করে ফাঁস করছে বলছে আমি আসতেছি লিস্ট করে রাখো আপনি আবার কবে আসবেন আপনার যা বয়স বয়স এ বয়সে তো এমনি আমাদের হায়াত নিয়ে আপনি বেশি আছেন কথা বলেন না পঁয়ষট্টি থেকে সাতষট্টি যদি গড় আয়ু হয় তাহলে ওনার বয়স এখন আয় কথা বলে না উনি আমাদের হায়াত নিয়ে বেশি আছে তারপরও বলছে আমি আসতেছি আমরা এই মুহূর্ত থেকে শুধু মাহফিল শুনতে আসা না আমরা এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া লাগবে কেয়ামতে যেন আমার আকৃতিটা তত হামসার আকৃতি থাকে কুকুর হয়ে না যায় কিছু মানুষের আকার হবে সাপের মতো তাফসিরে ফি জিলালুল কোরআন মুফাসসির লিখেছেন সূরা রহমানের এই তাফসিরে দশ প্রকার আকৃতির কথা ওখানে আছে সাপের কাজ কি একটা মানুষকে সবল দেয় লোকটা মারা যায় সাপের কোনো লাভ হয় বলেন না কেন এ সাড়ে পনেরো বছর আপনি তাকান অধিকাংশ মানুষের চেহারা সুরত কি সাপের মতো হবে কারণ এরা সকাল থেকে ওঠার পরে বিকাল পর্যন্ত শুধু ধান দায় থাকতো কার ক্ষতি করবো কাকে বিপদে ফেলব কাকে মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দেব লোকটার মাছখানে ক্ষতি হয়ে যেত এর কোনো লাভ হতো না আর এর লাভ হয়তো একটু পদ পেতো কারণ এই দেশে যত নিরীহ মানুষকে আপনি বিপদে ফেলতে পারবেন এই জালেমদের নীতি ছিল তাকে উপরে তুলে দেওয়া কি হয়েছে এখন আপনার যেন আহ্বান জানাচ্ছি সে তো দুনিয়া না আর একটা জগৎ যেহেতু সামনে আসে আমাদের আঁকার আকৃতি যেন সাপের মতো কুকুরের মতো শুকুরের মতো পেশা বাদুর সাপ মতো হয়ে না যায় আমাদের এই আঁকার আকৃতি যেন কিয়ামতি আল্লাহ মানুষের মতো রাখে বলেন আমি আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি চালু করা আছে ইসলামের নামে হেনবি যখন কোরআনের তাফসির করবেন ব্যাখ্যা করবেন ওইগুলো টিকবে না কারণ কোরআন মানে আলো আলো আসলে অন্ধকার দূর হবে আলো জ্বালালে অন্ধকার দূর অন্ধকার যখন দূর হয়ে যাবে ওরা চিন্তা করবে একই এতদিন আমি এই জুলুমের ব্যবসা শিরিকের ব্যবসা বেদাতের ব্যবসা করে খাচ্ছিলাম এ দেখি সব উলটিয়ে গেল ওই মানুষগুলো তখন আপনার উপরে রেগে ফেলবে এমনকি আপনাকে তেড়িয়ে আসবে মারার জন্যে এটা সোরা হজের ভেতরে আছে।